আজকের অনুষ্ঠানের মাননীয় সভাপতি ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি তথা বিধায়ক শ্রী বীরজিৎ সিনহা মহাশয়কে বরণ করে মনীন্দ্র চন্দ্র রিয়াং, প্রাক্তন মন্ত্রী এবং আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা।
নেতারা আমরা সবাই চিন্তিত। আমরা এই সাত দিন ব্যাপী আজকে থেকে শুরু হচ্ছে, দু মাস ব্যাপী একদম আজ থেকে জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত এই সাত দিন ব্যাপী আমাদের সংবিধান রক্ষার যে অভিযান তাটা আমরা শুরু করছি করেছি মানে করতে যাচ্ছি আজ থেকে। এবং এটা আমাদের প্রত্যেকটি ভারতীয় হিসেবে আমাদের প্রত্যেকের উচিত এই সংবিধানের কে রক্ষা করা, সংবিধানের প্রত্যেকটি শব্দকে রক্ষা করা, সংবিধানের দেওয়া অধিকার যাতে খর্ব না হবে সেগুলো সুনিশ্চিত করা। এবং কংগ্রেসীরা এই লড়াইটা লড়বে যাতে করে মানুষ তার স্বাধীনভাবে চলতে পারে, কথা বলতে পারে, মত প্রকাশ করতে পারে, ধর্ম বিশ্বাসী যারা তারা পূজা অর্চনা করতে পারে, সাম্যতা বজায় থাকে, ধনী এবং গরিবের মধ্যে ফারাকটা আস্তে আস্তে কমতে থাকে। কিন্তু সবকিছু আমরা বিপরীত স্রোতে দেখছি। কাজে এটা আমাদের কাছে চ্যালেঞ্জ। কংগ্রেসেরা প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা এই সংবিধান আমরা রক্ষা করবই এবং যার প্রেক্ষিতে আমাদের নেতা নির্বাচনে হার জিত কি হলো না হলো, that is not our outlook, we are fighting. আমরা লড়াই করছি একটা লক্ষ্যকে রেখে, আমরা লড়াই করছি মানুষের হয়ে, আমরা লড়াই করছি সংবিধান অধিকার যেন প্রত্যেকটি মানুষ তার স্বাদ পেতে পারে সেই লক্ষ্য রেখে আমরা লড়াইটা চালিয়ে যাচ্ছি।
সংবিধান রক্ষার যে অভিযান, কি কি থাকবে কর্মসূচি এই দুই মাস?
মানুষকে তো আগে ফার্স্ট বুঝতে হবে, বুঝাতে হবে যে সংবিধানে কি কি ব্যাপারে আমাদের অধিকার, লিবার্টি, জাস্টিস, ন্যায়, সাম্যতা, এই যে প্রিএম্বলের যে প্রত্যেকটি শব্দ, সেকুলার, ডেমোক্রেটিক, রিপাবলিক, সোশ্যালিস্ট, হ্যাঁ, এগুলো তো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে একদম। এগুলোকে মানে এদের মাইন্ড থিঙ্ক ট্যাঙ্কের মধ্যে, মাইন্ডসেটের মধ্যে রয়েছে যে না, একদলীয় শাসন ব্যবস্থা মানুষকে নিংড়ে ফেলো, মানুষকে অত্যাচার করে বুলডোজার দিয়ে মানুষকে মুখ বন্ধ করে রাখো, ভয় দেখাও, পুলিশ এলিয়ে দাও, সমস্ত ইনস্টিটিউশনগুলোকে কবজা করে দাও, মানুষের ভয়, একটা টেরোরাইজার একটা সিচুয়েশন সারা দেশ জুড়ে, মানুষ যেন কথা বলতে না পারে, মানুষ যেন নড়াচড়া না করতে পারে, মানুষ যেন তার অরিজিনাল ডিমান্ড থেকে সরে এসে ধর্মের নেশার ট্যাবলেটে যেন আবদ্ধ হয়ে পড়ে। এই তো চলছে সারা দেশব্যাপী, এর বিরুদ্ধে আমাদের লড়াইটা।